ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইরা, আপনারা কেউ চিন্তা করবেন না, মাইয়াতের জানাজা নামাজ পড়ার জন্য আমি মসজিদ থেকে ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসছি। ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন?
জি, আছি।
আব্দুর রহমান গতকাল রাতে ইন্তেকাল করিয়াছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ অনুভব করতে হবে। প্রত্যেকটি মানুষ ওই আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। এই জন্য আমাদের মৃত্যুর আগে আখিরাতের সামানাগুলো তৈরি করে নিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারদের জন্য মৃত্যুটা হলো উপহার স্বরূপ। আমি জানাজার নামাজের নিয়মগুলো আগে বলে দিচ্ছি। জানাজার নামাজে ফরজ তিনটি, সুন্নত তিনটি। ফরজ তিনটি হলো নিয়ত করা, চার তাকবীর দেওয়া, দাঁড়াইয়া নামাজ পড়া। সুন্নত তিনটি, সানা পড়া, দুরূদ শরীফ পড়া, মাইয়াতের জন্য দোয়া করা। আমি জানাজার নামাজ পড়াইতেছি। আমি জানাজার যার নামাজ পড়াবো, মাইয়াত কি বালেক নাকি নাবালেক?
বালেক।
আমি ইমাম হইয়া মাইয়াতের জানাজার নামাজ পড়াইতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه.